আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ চলে আসছে। আজকে ক্লিক ডে শুরু হবে, সেটা নিয়ে কথা বলবো। আর কারা ক্লিক করতে পারবেন? বেসিক্যালি হচ্ছে নভেম্বরে দুই হাজার চব্বিশে এক থেকে তিরিশ তারিখে যাদের ফাইল জমা করা হয়েছে তারাই শুধু ক্লিক করতে পারবেন। এবং আজকে কারা ক্লিক করতে পারবেন? আজকে কি মানে সবাই কিন্তু ক্লিক করতে পারবেন না। আজকে ক্লিক করতে পারবেন শুধু হচ্ছে নন সিজনাল এবং স্পন্সরের জন্য যারা ফাইল জমা রাখছিলেন তাদের জন্য আজকে ক্লিক ডে পাঁচ তারিখ শুভক্ষণ শুরু হবে হচ্ছে নয়টায়। গেজেট লেখা আছে নয়টা থেকে ক্লিক টাইম ক্লিক ক্লিক শুরু হয়ে যাবে, কিন্তু তার আগে আপনার নয়টার আগে হচ্ছে সার্ভার ওপেন করবে, যেটা হচ্ছে আপনাদের ফাইল, আপনাদের স্ট্যাটাস বা ওভারভিউ হয়তো দেখতে পারবেন। মানে আপনি না, মানে আপনার জন্য যে আবেদন করছে আপনার মালিক অথবা এজেন্ট স্পিড আইডি দিয়ে তাদের সাইডে করতে পারবেন। তো আজকে ক্লিক হবে কি পরিমাণ নন সিজনালে? যেই পরিমাণ ফাইল সার্ভারে আছে সেই পরিমাণই ক্লিক হবে আশা করা যায়। তার মধ্যে হচ্ছে তেষট্টি হাজার চারশো পঁচাশিটা ফাইল সার্ভারে জমা আছে নন সিজনালের জন্য। এই ফাইলগুলোই আপনার ক্লিক হবে। এখন আগে যারটা জমা হবে তারটা আগেই চেক হবে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন অথবা <clears throat> মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, আমি কিন্তু দুইটা ভিডিওতে বলছি এইবার পঁচিশে যে পরিমাণ কোটা আছে তার চেয়ে কম ফাইল জমা হয়েছে। এখন কি তাহলে তো কম্পিটিশন নাই, তার মানে কি সব উঠে যাবে? যদি আইডিয়ালি বলি সবই ওঠার কথা, কিন্তু ধরেন আপনার ক্লিকতে অনেক সময় দেখা যায় আপনার তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় অনেক ভুল করে ফেলতেছে ফাইল ক্লিক করার সময়, অথবা দেখা যাচ্ছে যে আপনার আজকে পাঁচ তারিখ sponsor B two zero two zero non seasonal, এখন কেউ কি করলো ভুলে নন সিজনালের জায়গায় সিজনালেরটা আপনার ফিল আপ করে দিল এবং সে ক্লিক করে দিল। তো এটা কিন্তু মারাত্মক ভুল। তো আপনি নন সিজনালেরটার মধ্যে সিজনাল যদি ক্লিক করেন অথবা ডোমেস্টিক অথবা মানে ভুলবশতভাবে যেটা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার মধ্যেও দেখা যাবে যে রিজেক্ট হওয়ার সম্ভাবনা তো বলবো অনেক বেশি, প্লাস হচ্ছে হয়তোবা আপনাদেরকে ইনফর্ম করতে পারে বা নাও করতে পারে। তো এগুলোর কারণে অনেক সময় দেখা যায় নুলাস্তা উঠে না, অনেক সময় নুলাস্তা রিজেক্ট হয়। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকের ফাইল আছে জমা, যদি এমন হয় যে কিছু ফাইলে তার কাগজপত্র তারা মানে যখন নুলাস্তাটা মানে দিবে, সবকিছু চেক ফাইনালি যখন চেক হবে, তখন যখন দেখবে যে ভেরিফিকেশন করে তাদের যে রিকোয়ারমেন্ট, কোম্পানির রিকোয়ারমেন্ট, অনেক কিছু তারা যদি দেখে যে মিসম্যাচিং হয়ে গেছে, তখনও নুলাস্তা না দিতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে জাস্ট কি কারণে রিজেক্ট হতে পারে, মানে কি কারণে নুলাস্তা না উঠতে পারে। আর হচ্ছে বিশেষ করে কয়েকটা শহর, যেটা হচ্ছে আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে তিন হাজারের উপরে হচ্ছে নুলাস্তা, আগের নুলাস্তা বাতিল করছিল ওই শহরগুলোর ক্ষেত্রে, বিশেষ করে সালের্নো, কাসের্তা, ওই শহরগুলোতে ভালো পরিমাণে চেক হবে। আপনার যদি সবকিছু ঠিক থাকে, বুকের মধ্যে হাত দিয়ে রাখেন, আল্লাহ ভরসা, উঠে যাবে। মানে এইবার অনেক কম জমা হয়েছে ফাইল সার্ভারে, তো সবারই মোটামুটি আশা করা যায় যদি কোনো আহ ঝামেলা না করে, দুই নাম্বারই যদি না করে আপনার মালিক, আপনার কোম্পানি, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ এইবার নুলাস্তা উঠবে এবং উঠলে ভিএফএস গ্লোবালে জমা দিলে আপনারা চলে আসতে পারবেন। তো যাদের ফাইল জমা আছে সার্ভারে, আজকে মাথায় রাখবেন নন সিজনাল, পাঁচ তারিখ নন সিজনাল, বারবারই বললাম নন সিজনাল, নয়টায় ক্লিক হবে। এখন যদি আপনাকে কেউ বলে যে আটটার সময় আপনার ফাইল ক্লিক হয়ে গেছে বা সাড়ে আটটা হয়ে গেছে, তাহলে এটা টোটালি মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। তো সকাল নয়টা থেকে আপনার সন্ধ্যা আটটা পর্যন্ত এদের সিস্টেম খোলা থাকবে, এর মধ্যে ক্লিকটা করতে হবে। আগে করলে আগে, পরে করলে পরে। তো আগে করলে যত আগে করবেন তত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আরেকটা জিনিস হচ্ছে ভাই, আপনাদের আগের মানে ফ্লুসি তো অনেকেই প্রশ্ন করতেন, এটাও করবেন যে ভাই রিসিভ অথবা রিসিভতা অথবা আপনার মানে যে আবেদন যে করছেন বা ক্লিকটা যে করছেন, এটার প্রমাণটা কি? এটার প্রমাণটা হচ্ছে আপনার একটা রিসিট আসবে, একটা রিসিভতা আসবে, সেটা এক থেকে লম্বা একটা পেজ, অনেক ডিটেলস থাকে। তবে আপনার মালিক চাইলে এক পেজের যে সামারিটা, যে আপনার আবেদনটা মানে আপনার ক্লিকটা হয়েছে কয়টার সময় হয়েছে, কয় তারিখে হয়েছে, কোন মানে সিজনালে বা নন সিজনালে অথবা ডোমেস্টিকে কোনটার জন্য আপনার ক্লিকটা হয়েছে, সেটার একটা সামারি থাকে। এই সামারিটা কিন্তু আপনার মালিক সাথে সাথেই আপনাকে দিয়ে দিতে পারে। আপনার যখন ক্লিকটা হয়, ক্লিকটা হওয়ার সাথে সাথেই তারা একটা প্রসেসিং টাইম নেই, অল্প কয়েক সেকেন্ড হওয়ার পরে যদি ইন্টারনেটের সার্ভিস মানে আপনার ইন্টারনেটের কানেকশনটা ভালো হয় এবং ল্যাপটপ সবকিছু যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখা যায় বেশি সময় লাগে না। আর এট এ টাইম তো সব শহর থেকেই ক্লিক হয়, সেই ক্ষেত্রে দেখা যায় সার্ভারের উপরে একটা প্রেসার পড়ে, তো ওই সময় দেখা যায় একটু প্রসেসিং টাইমটা একটু বেশি লাগে। তো প্রসেসিং টাইমের কারণে হয়তোবা আপনার এক মিনিটও হয়তো বা অনেক সময় দেখা যায় সার্ভার হ্যাং হয়ে গেলে এক দুই তিন মিনিট লাস্ট প্রসিত হয়েছে, তো এটা হইতে পারে। সো সাধারণত হচ্ছে আপনার ক্লিক হওয়ার সাথে সাথেই দেখা যায় আপনার একটা সাকসেসফুল, মানে আপনার যে ক্লিকটা হয়েছে এটা একটা সাকসেসফুল হিসাবে আপনাকে শো করবে। তখন হচ্ছে আপনার পিডিএফ আকারে একটা ফাইল আসবে, যেটা হচ্ছে আপনাকে বলে রিসিপ্ট অথবা রিসিভতা। এটা কিন্তু ভাই একদম সহজ জিনিস। এই পিডিএফটা আপনার ইমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে যে কোনো জায়গায় কিন্তু পাঠিয়ে দিতে পারে। এখন এটা ফাইলটা যদি বড় সাইজ হয় সেই ক্ষেত্রে দেখা যায় একটু জিপ করে নিতে হয়, মানে ছোট করার জন্য অনেক সফটওয়্যার আছে যেটা বলা হয় জিপ, অথবা ফাইলটা ডিরেক্টও যেই সাইজের হয় এটা ইমেলে পাঠিয়ে দিতে পারবেন, ইমেলে পাঠাতে পারবে অথবা হোয়াটসঅ্যাপে। তো আপনারা এটা চেয়ে নেবেন, কারণ এটা কিন্তু ভাই লাগবেই আপনার। আপনি রিসিভতা ছাড়া আপনার যে ক্লিক হয়েছে এটার কোনো প্রুফ নাই। আপনাকে যদি বললো আমাকে বিশ্বাস করেন, এই বিশ্বাসের দিন শেষ। আপনি টাকা দিয়েছেন, আপনি সার্ভিসটা প্রপারলি বুঝে নেবেন এবং যেই হোক ভাই, আপনজন হোক দূরের মানুষ হোক, আমার কথা হচ্ছে ভাই লেনদেনটা ক্লিয়ার কাট করেন। যদি লেনদেন সব ঠিক থাকে, আপনার যদি ক্লিক হয় প্রপারলি আজকে পাঁচ তারিখ, তো ইনশাল্লাহ আপনার নোলাস্তা উঠবে এবং দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আপনারা ইটালিতে আসতে পারবেন। তো সবাই অনেক ভালো থাকবেন এবং সবার জন্য আজকে যারা ক্লিক করবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।